আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি স্পেশাল প্যাক নিয়ে হাজির হয়েছি, যে প্যাকটি ব্যবহার করলে আপনাদের ত্বক থেকে রোদে পড়া কালো দাগ, কালচে ভাব, মেস্তার দাগ খুব দ্রুতই দূর হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এর জন্য আমার প্রথমেই স্ক্রাবার তৈরি করে নিতে হবে। স্ক্রাবার তৈরি করার জন্য আমার লাগবে অর্ধেক টমেটো এবং এই অর্ধেক টমেটোর উপর আমি দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণ মধু। আপনারা অবশ্যই খাঁটি মধু নেওয়ার চেষ্টা করবেন। এখন এই অর্ধেক টমেটোটিকে দিয়ে আপনাদের মুখের ত্বকে এভাবে স্ক্রাব করতে হবে। স্ক্রাব করার সময় আলতোভাবে চাপ দিতে হবে যাতে টমেটোর রসটি বের হয়ে আসে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্রাব করতে হবে পাঁচ থেকে সাত মিনিট। এভাবে স্ক্রাব করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং ভেতর থেকে ত্বককে ডিপ ক্লিন করতে সাহায্য করবে। এভাবে পাঁচ থেকে সাত মিনিট স্ক্রাব করার পর ত্বকটি নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, এখন আমি চলে যাচ্ছি ফেস প্যাক তৈরি করার জন্য। ফেস প্যাক তৈরি করার জন্য আমার লাগবে দুই টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনের মধ্যে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বক থেকে রোদে পড়া কালো দাগ, মেস্তার দাগ, বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। এই বেসন প্রাচীনকাল থেকে রূপচর্চার উপাদান হিসেবে ব্যবহার হয়ে আসছে। বন্ধুরা, এরপরের মধ্যে দিয়ে দিতে হবে তিন টেবিল চামচ পরিমাণ টমেটোর পেস্ট। টমেটো প্রাকৃতিক ব্লিচ। টমেটোর মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিজ থাকে যা আমাদের ত্বক থেকে রোদে পোড়া কালো দাগ, কালচে ভাব, মেস্তার দাগ দূর করতে সাহায্য করে। টমেটো আমাদের ত্বককে খুব দ্রুতই ব্লিচ করে দেয়। পার্লারে গিয়ে টাকা পয়সা খরচ করে ব্লিচ করার থেকে ঘরোয়া উপায়ে যদি আপনারা এই টমেটো দিয়ে ত্বককে ব্লিচ করেন তাহলে আপনাদের ত্বকে অনেকটা পরিবর্তন চলে আসবে। সবশেষে এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ মধু। মধু আমাদের ত্বককে নমনীয় করতে সাহায্য করে। যাদের ত্বকে বেশি পরিমাণ কালো দাগ, কালচে ভাব, রোদে পড়া কালো দাগ এবং ব্রণের দাগ আছে তাদের জন্য এই মধু সব থেকে উপকারী। এই প্যাকটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে। এই ফেস প্যাকটি যখন তৈরি হয়ে যাবে আপনাদের হাতে এই ফেস প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের সম্পূর্ণ মুখের ত্বকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করবেন। এভাবে সম্পূর্ণ মুখের ত্বকে মাসাজ করতে হবে পাঁচ থেকে দশ মিনিট। এভাবে মাসাজ করার ফলে লোমকূপ ছিদ্র দিয়ে এই প্যাকটি ত্বকের ভিতরে প্রবেশ করবে এবং ত্বককে ভেতর থেকে ক্লিন করতে সাহায্য করবে। এই প্যাকটি ত্বকে রেখে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।